গতকালকে গার্জেন মিটিং হয়েছে ক্লাস ইলেভেনে আল আমিন মিশনে সায়েন্সে যারা ভর্তি হতে চায় তাদের নিয়ে অনেকে গার্জেন মিটিং অংশগ্রহণ করতে পারেনি তাতে কোনো সমস্যা নেই তবে গার্জেন মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে যে কোন কোন প্রসিডিউরের মাধ্যমে একটি কাউন্সিলিং ফর্ম ফিল আপ করতে হবে এবং এই কাউন্সিলিং ফর্ম ফিল আপ করার পরে নির্দিষ্ট ফিজ অনুসারে যে ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলো আশা করি মিটিং এ আলোচনা করা হয়েছে তো সেই মিটিংয়ে যারা যারা অংশগ্রহণ করেননি তাদেরকে এবং যারা অংশগ্রহণ করেছে তাদেরকে প্রত্যেককেই অফলাইন হোক বা অনলাইন হোক উভয় ক্ষেত্রেই কাউন্সেলিং এর জন্য আলাদা করে একটি অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে যারা যারা নিজ ইচ্ছা মতো ব্রাঞ্চ বেছে নেবেন বেশি ফিস দিয়ে তারা তারা সাথে সাথে আপনারা কোন ব্রাঞ্চ পেলেন মোটামুটি জানতে পারবেন এবং কাউন্সেলিং রেজাল্ট হলে ফার্স্ট চয়েস না হলে সেকেন্ড চয়েস যেটি রয়েছে সেটা আপনারা পাবেন কিন্তু যারা অর্থনৈতিকভাবে একটু দুর্বল তারা ফিজিক্যালি কাউন্সেলিং করতে হবে সেটা খলজ করে গিয়ে ফলপুরে গিয়ে ফিজিক্যাল কাউন্সেলিং করার জন্য আলাদা একটা ফর্ম ফিল করতে হবে তো এই যে ফর্মটা ফিল করতে হবে সেটা কিরকম ফর্ম ফিল করতে হবে সেটা আজকে আলোচ্য বিষয় যারা ইকোনমিক্যালি উইক তাদের জন্য একটা ফর্ম ফিল পদ্ধতি আলাদা আর যারা ইকোনমিক্যালি স্ট্রং তাদের ক্ষেত্রে একটা ফর্ম ফিল আপ পদ্ধতি আলাদা তো আজকে আমি যারা ইকোনমিক্যালি যারা দুর্বল রয়েছেন তাদের জন্য ফর্ম ফিল পদ্ধতি কাউন্সেলিং ক্লাস ইলেভেন সায়েন্স ভর্তি হওয়ার জন্য সেটা আমি দেখাবো চলুন ফর্মটি এইভাবে ফিল আপ করুন আজকে আমি আলোচনা করব ক্লাস ইলেভেনে বেঙ্গলি মিডিয়াম সায়েন্স যারা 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 ভর্তি হতে চায় অর্থনৈতিক দিক দিয়ে যারা দুর্বল তাদের সরাসরি তোমরা গুগলে চলে আসো এখানে গিয়ে তোমরা লেখো আল আমিন মিশন এখানে লেখা হলে নিচের দিকে স্ক্রোল করো সরাসরি চলে এসো আল আমিন মিশন এখানে এখানে এসে অনেকগুলো অপশন পাবে এরগুলো কোনো কাজ নেই সরাসরি তোমরা চলে এসো গো ফর কাউন্সিলিং অপশানে গো ফর কাউন্সেলিং অপশানে এসে ইউর এনরোলমেন্ট নাম্বার এবং ফোন নাম্বার এখানে ক্লিক করবে যদি কোনো অসুবিধা হয় এই নাম্বারে তুমি সাতটা থেকে এগারোটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত তুমি কল করতে পারো আমরা এখানে এনরোলমেন্ট নাম্বার একটি ইনপুট করবো এবং পাশে দেওয়া যে ফোন নাম্বার আছে ফোন নাম্বার ইনপুট করব এবং কি করে তুমি অর্থনৈতিকভাবে দুর্বল যারা রয়েছ তোমরা তোমাদের কাউন্সিলিং ফর্মটি ফিল আপ করবে সেটা আমি তোমাদের দেখাবো তো চলো দেখে নিই তো এখানে আমি এনরোলমেন্ট নাম্বার এবং ফোন নাম্বারটি এন্ট্রি করলাম এন্ট্রি করার পর পাশে একটি সাবমিট অপশন রয়েছে সেই সাবমিট অপশানে গিয়ে আমি ক্লিক করব সাবমিট অপশনে ক্লিক করা হলে ঠিক এইখানে বড় বড় করে একটি নোটিস দিয়ে দিয়েছে ফিল আপ ফর্ম অপশন টু এডিট আপডেট আপডেটের কোনো অপশন নেই অল ডিটেলস দেওয়া রয়েছে ছেলের ইফ ইউ ওয়ান্ট পে টাইম টুয়েলভ টাইম সো ক্লিক যদি গোটা বছরের বেতন একসাথে দিতে চাও এখানে ফিল আপ করতে হবে যদি তুমি মিশনের পুরাতন স্টুডেন্ট হাও তোমাকে এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখতে হবে স্টেপ ওয়ান স্টেপ টু এবং স্টেপ ওয়ান স্টেপ টু ছাড়াও আরও অনেক স্টেপ রয়েছে সেই স্টেপগুলো তোমাকে ফলো করতে হবে একদম প্রথমে স্টেপ ওয়ানে গিয়ে তুমি দেখতে পাবে ফাদার্স কোয়ালিফিকেশান বাবা কোন ক্লাসে পড়েছেন মায়ের বাবার কাজ যে কাজটি তিনি করেন অ্যাডভোকেট মাদার্স কোয়ালিফিকেশান ধরুন গ্র্যাজুয়েট মায়ের কোয়ালিফিকেশন ধরুন ব্যাংক প্রাইভেট আমি নিজের মতো করে দিলাম অনেকগুলো এখানে পেশা রয়েছে যে পেশায় হবে তোমার পিতা মাতা সেই পেশায় তুমি সেখানে দেবে টোটাল নাম্বার অফ চিলড্রেন মোট দুটি মনে করো টোটাল সন মনে করো একটি টোটাল ডোটার মনে করো একটি ফ্যামিলি ইনকাম মনে করো পনেরো হাজার টাকা তাহলে তোমাকে এখানে পনেরো হাজার টাকা লিখতে হবে মনে রাখবে এখানে কিন্তু দেড় লাখ না হয়ে যায় এবং এখানে প্রপার পারলি ইয়ার মনে করে এখানে জিরো বা কিছু হলে তুমি দেবে কিসের জন্য তুমি ইন্টারেস্টেড তুমি নিটের জন্য ইন্টারেস্টেড না আইআইটি জি অর্থাৎ ইঞ্জিনিয়ারিং লাইনের জন্য ইন্টারেস্টেড সেই মতো করে তোমাকে কিন্তু ব্রাঞ্চগুলো আলাদা করে ফেলবে সিলেক্ট মান্থলি ফিজ দেখো এখানে এগারো হাজার থেকে একদম পনেরোশো চল্লিশ টাকা পর্যন্ত ফিজ আছে এবং সেই থেকে তুমি যদি সর্বোচ্চ ফিজ করো তাহলে এই নাম্বারটি তুমি ছাপ্পান্ন হাজার তিনশো চল্লিশ টাকা তোমাকে দিতে হবে আমরা এখন যারা যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য আজকের এই ফর্মটি ফিল করা তো আমরা দেখে নেব যে কোথায় গেলে সেই ফর্মটি পাওয়া যাবে ছ টাকা যদি দাও তাহলে তুমি এনি অপশন পাবে ছ দিলে এনি অপশন পাবে যদি তুমি ছ হাজার তিনশো এনি অপশনে গেলে তোমাকে আলাদা করে একটা ফর্ম এখনো দেয়নি তাই এর থেকেও যদি কমে ফর্ম ফিল আপ করো পাঁচ টাকা এর থেকে কমে যদি হয় পাঁচ হাজার ব্যাস পাঁচ হাজারের নিচে যদি ফর্ম ফিল আপ করতে চাও তাহলে ইউ হ্যাভ টু ফিল আপ ফর্ম ইনফরমেশন মানে তোমাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে এই ফর্মটি ফিল আপ করার পর তুমি সম্পন্ন করতে পারবে এটা হচ্ছে ফর্ম একদম প্রথমে দেখো নেম নেম দিয়েছে তারপর এজ দিয়েছে রিলেশনশিপ অফ স্টুডেন্ট দিয়েছে হোয়াট ডু এটা দিয়েছে একদম প্রথমেই নাম লিখবে কার এইখানে ভালো করে দেখো নেমস

এগ্রিকালচার না বিজনেস না চাকরি কোথা থেকে ইনকাম হয় টোটাল ল্যান্ড ওন কতটুকু জমি আছে শত কি করতে হবে এটা এগ্রিকালচারাল ল্যান্ড গার্ডেন অর্থাৎ বাগান টাগান আছে কিনা পুকুর আছে কিনা ইত্যাদি তারপর চলে আসো প্রেসক্রিপশন অফ হাউস ওয়াল অর্থাৎ দেওয়ালটি পাকা ইটের মাটির টিনের না অন্য কিছু ছাদটা কিরকম ফ্লোর কিরকম কটা রুম আছে টোটাল স্কোয়ার ফিট কত কিচেন কিরকম ফুয়েল কুকিং কীরকম ইত্যাদি ইত্যাদি তোমাকে দিতে হবে এরপর রয়েছে ইলেকট্রনিক্স গ্যাজেটস যেমন রেফ্রিজারেটর কটা আছে এয়ার কন্ডিশনার কটা আছে ল্যাপটপ আছে কিনা নাম্বার অফ ফোনস কতগুলো রয়েছে ব্রডব্যান্ড কানেকশন নেট কানেকশন আছে কিনা মোটরসাইকেল আছে কিনা মোটর কার আছে কিনা এগুলো দিতে হবে এরপর দিতে হবে এনিওয়ান ফ্রম ফ্যামিলি পাস্ট আউট আলমেন্ট মিশন যদি কেউ পাস আউট হয় তার নাম তার রেজিস্ট্রেশন নাম্বার

এবং ছাপ্পান্ন হাজার তিনশো চল্লিশ টাকার পরিবর্তে কতটুকু ভর্তি ফিস দিতে চান সেটা এখানে লিখবেন এটা হয়ে গেলে একদম নিচের দিকে এটা হয়ে গেলে উপরের দিকে একটি সেভ অপশন রয়েছে সেভ পার্ট সেভ পার্ট করে সেটাকে ফিল আপ করে সাবমিট অপশনে সাবমিট করে দিতে হবে নিচের দিকে একটি ডিক্লারেশন আছে এই ডিক্লারেশন অপশনে গিয়ে ডিক্লারেশন করে দিলেই কিন্তু ফর্মটা ফিল আপ হয়ে যাবে এইভাবে কিন্তু আলেভেন মিশনের সেকেন্ড ফর্মটি ফিল করতে হবে এই সেকেন্ড ফর্মটি খুব মনোযোগ সহকারে ফিল করতে হবে তা নাহলে কিন্তু সমস্যা হতে পারে তো এই ছিল ওনাদের ইচ্ছা মতো অর্থনৈতিকভাবে যারা ইকোনমিক্যালি উইক তাদের জন্য ফর্ম ফিল পদ্ধতি এবং নিচের দিকে একটি সেভ অপশন রয়েছে সেই সেভ অপশনে ক্লিক করে দিতে হবে আশা করি ভিডিওটি তথ্য ভুল হয়েছে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে যারা বুঝতে পারছে না তারা এভাবে ফর্ম ফিল করবে